আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কানাডার ভয়ঙ্কর একটি প্রতারণা নিয়ে কথা বলবো। যারা জব ভিসায় কানাডা যেতে চায়, মোস্ট অফ the প্রবাসী এবং বাংলাদেশের অনেক মানুষ কিন্তু প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। তো প্রতারণার একটা নতুন সিস্টেম চালু হয়েছে, সেই সিস্টেমটাই আজকে আপনাদের সাথে কথা বলবো। নর্মালি আমি ক্যামেরার সামনে আসি না, আমি ব্যাকগ্রাউন্ডে থেকেই ডকুমেন্টেশনের ভিত্তিতেই কথা বলতে পছন্দ করি এবং আমি রাইট ওয়েগুলো দেখানোর চেষ্টা করি, ওয়েবসাইটগুলো দেখানোর চেষ্টা করি, কোথায় গেলে সঠিক তথ্য পাওয়া যাবে, সঠিক ইনফরমেশান পাওয়া যাবে, সেই বিষয়টা নিয়ে কথা বলি। তো আমি আপনাদেরকে স্ক্রিনে পাঁচটা ডকুমেন্ট দেখাচ্ছি। এই পাঁচটা ডকুমেন্ট হচ্ছে কানাডা যাওয়ার জন্য, জব ভিসায় যাওয়ার জন্য মেইন ডকুমেন্ট। তো এটার মধ্যে এক নম্বর রয়েছে এলএমআই লেটার, এক নাম্বার, এটাকে বলা হয় লেবার মার্কেট ইমপ্যাক্ট অ্যাসেসমেন্ট। দুই নাম্বার হচ্ছে জব অফার লেটার, তিন নাম্বার ওয়ার্ক পারমিট, চার নাম্বার হচ্ছে যে ভিসার জন্য অনলাইনে আবেদন ফর্ম এবং পাঁচ নাম্বার হচ্ছে যে বায়োমেট্রিক ফর্ম। এই পাঁচটা ফর্ম অবশ্যই আপনার প্রয়োজন, আর এগুলাকে ব্যবহার করে অনেক মানুষ প্রতারিত হচ্ছে এবং প্রতারণাটা প্রতারণাটা এতই গভীর যে কেউ চাইলে সহজে কিন্তু ধরতে পারবে না। আমার কাছে প্রতিদিন অনেকগুলো ডকুমেন্ট আসে এবং আমি সবার কাছ থেকে এটা প্রসেসগুলো জানতে চাই যে আপনি কোন প্রসেসে কাজ করতেছেন। তো রিসেন্টলি সময় আমি যে জিনিসটা লক্ষ্য করছি সেটা আসলে খুবই খারাপ একটা জিনিস। সো আমি চিন্তা করলাম একটা ভিডিও করার মাধ্যমে প্রবাসী এবং আমাদের বাংলাদেশিদেরকে সতর্ক করা যেতে পারে। তো আমি পুরো ভিডিওতে এই পাঁচটা ডকুমেন্ট নিয়ে আমি ডিটেলস কথা বলতেছি, আসলে কোথায় গিয়ে প্রতারণাটা হিট করতেছে, কোন পয়েন্টে গিয়ে। এই যে এখানে পাঁচটা দেখতে পাচ্ছেন, পাঁচটার কোনটাতে প্রতারণা রয়েছে এটা যদি আপনি যদি না জানেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রতারিত হয়ে যাবেন। আমি ব্যাকগ্রাউন্ডে গিয়ে এখন আপনাদেরকে এই পাঁচটা ডকুমেন্ট নিয়ে কথা বলতেছি এবং প্রতারণাটা যে আপনার সাথে হচ্ছে বা আপনার সাথে যে হবে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। আমি যে প্রসেসে কথা বলবো এবং যে সমাধানটা বলবো, আপনি যদি এটা যদি ভালোভাবে খেয়াল করেন এবং মানার চেষ্টা করেন, আমি আশাবাদী যে আপনি আর প্রতারিত হবেন না, আপনার আশেপাশেও কেউ প্রতারণা প্রতারণায় পড়বে না। আপনি যদি এই বিষয়টা যদি খেয়াল রাখেন এবং চেষ্টা করবেন ভিডিওটা আপনার আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার জন্য, তাহলে তারাও জানতে পারবে। চলুন আমরা বিষয়টা দেখি। আমরা এখন পাঁচটা ডকুমেন্টগুলো এক্সপ্লেন করব। এটা হচ্ছে এলএমআই কপি, এটা সিরিয়াল দিলাম ওয়ান। এটা হচ্ছে একটি জব অফার লেটার ফেক, এই সমস্ত সবগুলো ডকুমেন্ট হচ্ছে ফেক, দুই নাম্বার। এবং ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে তিন নাম্বার। এই এক দুই তিন, তিনোটাই তিনোটাই হচ্ছে ফেক। চার নাম্বার হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে একেবারে অরিজিনাল, এটা কপি করা কখনোই পসিবল না। পাঁচ নাম্বার হচ্ছে যে বায়োমেট্রিক ফর্ম, এটাও অরিজিনাল, এটাও কপি করা যায় না।
এই দুইটা ডকুমেন্ট হচ্ছে যে আপনি যখন খুশি তখন কানাডা সরকারের ওয়েবসাইট থেকে কালেকশন করতে পারবেন। আপনি নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলবেন, ফেক ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লিকেশন করলেই আপনি এই ফর্মটা পেয়ে যাবেন। আফটার that আপনি এম্বাসিতে ফিঙ্গার দেওয়ার জন্য এই ফর্মটাও পেয়ে যাবেন। এখন থার্ড পার্টি এজেন্সিগুলো কি করে, এই তিনটা ডকুমেন্ট তো ফেক, সে জানে, সে মনে মনে জানে সে এই তিনটা ডকুমেন্ট এডিট করবে, এই তিনটা ডকুমেন্ট সে জালিয়াতি করবে। এক নম্বর হচ্ছে এলএমআই কপি, এক নাম্বার হচ্ছে, দুই নম্বর হচ্ছে জব অফার লেটার, তিন নম্বর হচ্ছে ওয়ার্ক পারমিট। এবং এই দুইটা আপনাকে একেবারে অরিজিনাল দিবে, যে কেউ দেখলেই বুঝতে পারবে এগুলো হচ্ছে যে অরিজিনাল জিনিস। তো এই অরিজিনাল জিনিসগুলো দেখার পরে তো আপনি খুব খুশি হয়ে যাবেন, হ্যাঁ এগুলো তো খুব সবগুলোই অরিজিনাল। আপনি তো প্রসেস জানেন না প্রথমে কোন ডকুমেন্ট আসবে। এরপর পাঁচ নাম্বার পয়েন্ট যেটা, সে আপনাকে এরকম একটা বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার দিবে এবং বলে দিবে এম্বাসিতে চলে যান, সেখানে গেলে আপনার বায়োমেট্রিক নিয়ে নেবে। আসলে সত্য, এই ফর্মটা যখন আপনার কাছে থাকবে এম্বাসিতে গেলেই আপনার কিন্তু বায়োমেট্রিকটা নিয়ে নেবে। এখন আপনি তো মনে মনে মহা খুশি, আপনি তো এতটাই খুশি যে আপনার ডকুমেন্ট যদি অরিজিনাল না হতো এম্বাসি কি আপনার ফিঙ্গারপ্রিন্ট নিত? এজেন্সির কাজ যদি ভুল হতো তাহলে এজেন্সি কি আমাকে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়াতে পারতো? অথচ আপনি জানেন না বায়োমেট্রিক জাস্ট একটা প্রসেস, জাস্ট একটা স্টেপ। এই বায়োমেট্রিকটা যে কেউ দিতে পারে এবং এটা দশ বছর আপনার রেকর্ড থাকে কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে টু the পয়েন্টে আসি। টু the point হচ্ছে যে এই যে ওয়ার্ক পারমিটে আপনি দেখতে পাবেন একটা ইউসিআই নাম্বার, একটা অ্যাপ্লিকেশান নাম্বার। এখন এজেন্সি কি করবে, এটা হচ্ছে তিন নাম্বার প্রসেস, মানে যে ডকুমেন্টটা আপনি পাওয়ার কথা হচ্ছে তিন নাম্বারে, তিন নাম্বার স্টেপে এসে আপনি যে ডকুমেন্টগুলো, যে নাম্বারগুলো পাওয়ার কথা, এজেন্সি কি করতেছে, জাস্ট অনলাইনে গিয়ে আপনার নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলো, সেখানে এই অরিজিনাল নাম্বারটা পেয়ে গেল। এটা কিন্তু কপি করা যায় না ভাই, এটা কখনোই কপি করা যায় না, এজেন্সি সেটা পেয়ে গেল। এবং থার্ড পার্টি আপনার এই বায়োমেট্রিক করতে গিয়ে আপনার ইউসিআই নাম্বার পেয়ে গেল এবং সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার তো আছেই। আপনি অনলাইনে সরি আইব্যাক সেন্টারে গিয়ে বায়োমেট্রিক দিয়ে দিলেন, সে কি করবে, এই দুটাকে কপি করে আপনার এখানে বসিয়ে দিবে। তাহলে আপনি কি সেটা ধরতে পারবেন বলেন তো? যে ডকুমেন্টটা আসার কথা ছিল, যে ডাটা আপনি পাওয়ার কথা তিন নাম্বার স্টেপে, সেই ডাটা আপনি পাচ্ছেন। এজেন্সি কি করছে, সিস্টেম করে পাঁচ নাম্বার স্টেপের ডাটাটা আগেই নিয়ে নিচ্ছে। এটা এটা হওয়ার কথা পাঁচ, কিন্তু সে এটা করছে এক নাম্বার।
এটা করে ফেলছে কি, ফার্স্টেই সে এই ডাটাটা নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরে আপনার তিন নাম্বার স্টেপের ডাটাতে গিয়ে বসাই দিল, আর জব অফার লেটার এবং এলএমআই কপিটাকে কপি করে ফেললো, ডুপ্লিকেট করে ফেললো। তাহলে তো আপনি বুঝতে পারবেন না। আর এই সমস্ত ফেক ডকুমেন্ট দিয়ে তো সাবমিট করলে আপনি পাঁচ বছরের জন্য ব্যান হবেন। তা আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম বা আমি শেখানোর চেষ্টা করতেছি, কোনো এজেন্সি, কোনো থার্ড পার্টি যদি প্রথমে আপনার ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করে, আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝে ফেলবেন যে আপনার সাথে প্রতারণা করা হচ্ছে। কারণ এটা তো হচ্ছে পাঁচ নাম্বার লেভেলের কাজ। সো আমার এক নাম্বার লেভেলের কাজের খোঁজ নেই, দুই নাম্বার লেভেলের কাজের খোঁজ নেই, তিন নাম্বার খোঁজ নেই, হঠাৎ করে কেন আমি পাঁচ নাম্বারে যাব বলেন তো? তাহলে এটা দেখলেই আপনি মনে করবেন যে আপনি প্রতারিত হচ্ছেন। আর যতই আমাদের দেশের যতই এজেন্সি এবং থার্ড পার্টিগুলো এগুলোকে কপি পেস্ট করা হোক না কেন, এগুলো কিন্তু ধরা যায়। একটা এলএমআই কপি, একটা ওয়ার্ক পারমিট, একটা জব অফার লেটার কিন্তু চেক করা যায়, ভেরিফাই করা যায়। আমি প্রতিদিন অনেক ডকুমেন্ট পাই। সো থার্ড পার্টি যতই যতই এগুলো কপি করুক না কেন, যতই ধান্দাবাজি করুক না কেন, আমি চেষ্টা করি কিন্তু মানুষের মানুষকে হেল্প করার জন্য। এবং এখানে এগুলো ভেরিফাই করার আরও অনেকগুলো প্রসেস রয়েছে যেগুলো সঠিক নাকি ভুল, এবং সেগুলো কিন্তু আমি কখনোই পাবলিশ করব না, কারণ পাবলিশ করলে ওই দুষ্ট চক্রগুলো কিন্তু এগুলো শিখে ফেলবে, নিজেকে কারেকশন করবে। যাই হোক, আমি আমাদের প্রবাসী ভাইদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভাই আপনারা বিদেশে থাকেন, অনেক কষ্ট করে টাকা পয়সা নেন, ইনকাম করেন, সো আপনারা যাকে তাকে কেন সহজে আপনারা টাকা পয়সা দিয়ে দেন? আমি আজকের ভিডিওতে একেবারে ডিটেলস বলেছি, এটা চেয়ে ডিটেলস আমার কাছে মনে হচ্ছে যে আর কোনো কিছু হতে পারে না। এই প্রতারণাটা রিসেন্টলি সময় খুব বেশি হচ্ছে বিধায় আমি চিন্তা করলাম এটা নিয়ে একটা ভিডিও করে সবাইকে সতর্ক করি, যেন সবাই সতর্ক হতে পারে এবং নিজে সচেতন হতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। তাহলে কি হবে, তারা হয়তো আজকে প্রতারিত হচ্ছে না, সামনে যে হবে না তা তো গ্যারান্টি নেই। হয়তো ভিডিওটা দেখে সে নিজেকে সংশোধন করবে এবং সম্ভাব্য প্রতারণার হাত থেকে নিজেকে সেভ করতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।